এই যে দেখো, সব চেঁচামেচি শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। আর এদিকে দেখো পেছনে দুটোতে সবজি কাটছিলাম, উঠে চলে এসছি কেন, ওর জন্য বকা দিচ্ছে। এদিকে হুলো এসছে, বিস্কুট খাবে। এই তুই কী করছিস? তুই আবার ঝুড়ি থেকে নিজেই নিয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ, ও ভুতু নিয়ে নিচ্ছে, তো বললাম তুই এখানে বস, ভুতু ওই কুমড়ো সব নিয়ে নেবে। ওখানে যা, ওখানে যা, যা ওখানে যা, বস। হ্যাঁ বস চুপ করে। হুলোকে বিস্কুট দিয়ে আসি, হুলো বিস্কুট খাবে। ওই যে দেখো আনন্দ, বুঝতে পেরেছে, বিস্কুট এনেছে। এই নে খা। এদিকে সকাল থেকে মেঘ হয়ে রয়েছে, দেখো কি অন্ধকার। এবার ও এসে চেঁচামেচি করছে, তাই ওকে বিস্কুট দিতে উঠেছি। আর এই দুটো পেছন থেকে চেঁচামেচি করছে, গেছি কেন, যে কুমড়ো কেটে খাওয়া হয়ে গেছে, দুটোরই খাওয়া হয়ে গেছে। এবার ওদের খাওয়া দেখে ও চেঁচামেচি করছিল, ওকে বিস্কুট দিতে গেছি কেন, এই ফাঁকে চেঁচামেচি। কী হবে এখন, খেতে হবে? হ্যাঁ দেখো কুমড়ো খেতে বসেছে, শশা সব আছে, কিচ্ছু খায় না ও, শুধু কুমড়ো খায়, জানো, বিস্কুট ফিস্কুট কিচ্ছু খায় না। আর এই যে ভুতুর জন্য শশা এনে রেখেছি, এই যে ভুতু রোজ একটা করে শশা খায়, আর এ মোটে খেতে চায় না। চলো আবার টিফিন হচ্ছে, হলো বিস্কুট খাচ্ছে, বৃষ্টি নামলে আবার বেচারি আসতে পারবে না। চলো ওদিকে চলো। হ্যাঁ সবজি কাটি। আচ্ছা কি রান্না হবে? হ্যাঁ খিচুড়ি, খিচুড়ি খাবা? আচ্ছা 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 আচ্ছা, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। পম্বুতুকে আগে খিচুড়ি খাওয়াতাম, কিন্তু এখন খাওয়ানো হয় না, পেটটা গন্ডগোল করে, ওদের পেট ভার হয় খিচুড়ি খেলে। মানে ফ্যানটা যদি থেকে যায় ভাতের সঙ্গে, তাহলে ওদের পেটটা ভার হয়, হজম হয় না। ওর জন্য ওদেরকে খিচুড়ি এখন আর দেওয়া হয় না, আলাদা করে ভাত করে সবজি করেই দেওয়া হয়। হ্যাঁ বসো, আজকে আমরা খিচুড়ি খাবো, পটলবাবু আর ভুতু নানি সবজি খাবে। ওখানে বসো, শনিবার আজকে নিরামিষ। হ্যাঁ বসো, সব কাটছি এখনই। এই পটলবাবু বসেছে, কিন্তু শশা খাবে না, শশা একা ভুতুই খাবে, পটল খেতে চায় না। কুমড়ো ছাড়া কিচ্ছু খাবে না পটলা। কেটে তো দেবো, খাবে কি না কে জানে। কে খাবে? পুতু খাবে? পুতু শশা খুব ভালো খায়, তাই তো পুতু?
পুতুকে তো সব দেবো না, সব শশা তো পুতুকে দেওয়া যাবে না। এনে পটল, ওই দেখো ভুতু জল ফেলে দিল। এনে খা, এ খা, ভুতু খেয়ে নেবে কিন্তু। দেখবে এবার কুমড়ো দেবো, কুমড়ো খেয়ে নেবে ও। এত পাজি হয়েছে বেটা। এনে কুমড়োটা খাবে, বুঝেছ? শশাটা খাবে না। এনে তুই খা। কুমড়ো খাচ্ছে। এটা খা, খা। তোকে বলেছি ভুতু নিতে? তুই নিচ্ছিস কেন ওরটা? ও খাবে পরে। দেখো আমার হাতের দিকে তাকিয়ে আছে, দেখছে, দেখো তাকিয়ে আছিস কেন? হ্যাঁ, তোকে তো দেয়া হয়েছে। পমেরটা যতক্ষণ না না খাবে ও যাবে না। যা ঘরে যা, হয়ে গেছে, যা ঘরে যা, খাওয়া হয়ে গেছে তো ভুতু, যা ঘরে যাও, যা ঘরে যা। শুনতে পাচ্ছিস না? যা ঘরে যা। শুনতে পাচ্ছে না ও। দেখো যাবে না ও, পমের বাটিরটা শেষ হবে তারপরে যাবে। ওই যে আমি খাচ্ছি, দেখছে কিভাবে দেখো। নে, দেখো চোরের মতো খাচ্ছে। এই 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 এই, দেখে নিচ্ছ? বাটি পরিষ্কার, আর আসবে না সামনে। তুই খাবি? ভুতু তো দুটোই নিয়ে চলে গেল। দেখো ভুতু খেয়েছে, এখনো ভাবলো হয়তো ভালো, তাই এখন খেলো।
যাও এবার পালাও, যাও পালাও, হয়ে গেছে হয়ে গেছে, যাও তো শেষ, সিনেমা শেষ, যাও যা, যা, পুরো বাটি পরিষ্কার। খিচুড়ি বসিয়েছি, আর ওই যে পটলা পুটলির ভাত হচ্ছে, প্রেশারে সবজি ঢোকানো আছে, সিদ্ধ হবে। আর এই যে বাবু এখানে বসে আছে, খিচুড়ির গন্ধ নিচ্ছে। কি জল চলে এসছে? ওই যে ওদিকে পুতুনা নানি চেঁচিয়ে উঠেছে। ও তুমিও আছো? ও তোমার কথা বলা হয়নি, তুমিও খিচুড়ি খাবে? ওরে বাবা, ও ছিল খাটের নিচে, খিচুড়ি খাওয়ার কথা শুনে বেরিয়ে এসছে, বলছে আমাকে বলছো না কেন? তুই আয়, তুই এদিকে আয়। ও খিচুড়ির কথা শুনে ঘুম থেকে হঠাৎ করে জেগে উঠে পড়েছে, খাওয়ার গল্প শুনেছে না, তাই এখন ও হঠাৎ করে ওর ঘুমটা ভেঙে গেছে। কি ভাবলো যে পমকে কিছু খেতে দিচ্ছে কি না, ওই দেখো এসে দেখে আবার চলে গেল। ঠিক আছে, খেতে দেওয়া হচ্ছে না, খেতে দেওয়া হচ্ছে না। তুই ঘুমাচ্ছিলিস তো, যা ঘুমা গিয়ে। এই দেখো চলে গেছে। পটলকে বলেছি শুধু খিচুড়ি, আর এ ভেবেছে খাওয়ার। না খাওয়া হচ্ছে না, যাও তুমি যাও, হ্যাঁ চলে যাও, খাওয়া হচ্ছে না, এখনও দেরি আছে, সবে 11টা বাজে, এখনই খাবো কি? বসো পাম, বসো, হ্যাঁ রান্না হোক, যতক্ষণ রান্না করবো আমি ততক্ষণ পটলা পেছন পেছন, ব্যাস রান্না হয়ে যাবে, আবার গিয়ে বসবো আবার আমার পাশে।